আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি টমেটো আর আলু দিয়ে ডিমের একটা তরকা রেসিপি। যত সহজ সহজ রেসিপি, মানে অল্প উপকরণে অল্প মশলায় সিম্পল যত সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে দেখতে চলে আসুন। এই তো আমি নিয়ে চলে এসেছি আমি আজকে আপনাদের জন্য ডিম। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে আমি এগুলোকে মাঝখান দিয়ে একদম কেটে নিয়েছি। প্রত্যেকটা ডিমই আমি কেটে নিয়েছি। তো এই ডিমটা আসলে কেটে নিলে বেশি ভালো হয় এই রেসিপিটা, এই জন্যই আর কি কেটে নেওয়া। আস্ত ডিম দিয়ে রান্না করলে এই তরকারিটা অতটা মজা হবে না যতটা ডিমগুলোকে কেটে দিয়ে রান্না করলে হবে। তো এজন্য আমি ডিমগুলোকে কেটে নিয়েছি। তো কেটে এগুলোকে আমি বেশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু কড়া করে ভেজে নিচ্ছি, কারণ একটু কড়া করে ভাজলে আর কুসুমগুলো গলে যাওয়ার কোনো ভয় থাকে না। এই জন্যই আর কি ডিমগুলোকে আমি একদম কড়া করে ভেজে তুলে নিচ্ছি। তো এই রান্নাটা সরিষার তেল দিয়েও করা যায়, সরিষার তেল দিয়ে করলে অনেকটা মজা হয়। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। তো এই তো আমার ডিমগুলোকে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এই তো আমি এগুলোকে এখন রেখে দেবো একটা সাইডে। আর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে আরও একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এগুলোকে ভাজতে ভাজার জন্য রেখে দিয়েছি। এগুলোকে একটু ভেজে নেব, এগুলো ভাজা হোক, ততক্ষণে আমার একটা কাজ আছে, তো সেই কাজটা সেরে আসি। এই তো আমি এখানে দেখতেই পাচ্ছেন টমেটো আর আলু একসঙ্গে নিয়েছি। এই টমেটো আর আলু দিয়ে যেহেতু আমি ডিমের তরকাটা করব, তো তার জন্য আমি টমেটো সেদ্ধ করে নিয়েছিলাম। চারটে টমেটো আমি সেদ্ধ করে নিয়েছি, সেখান থেকে দুইটা আমি তরকারিতে দেবো আর দুইটাকে আমি আলুর সঙ্গে মেখে ভর্তা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আলু ভর্তাটা তো আমরা সবাই খাই, টমেটো ভর্তাও খাই, কিন্তু এভাবে কি খেয়েছেন কখনো? কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। আমি আলু আর টমেটোকে একসঙ্গে ভর্তা করেছি। এই ভর্তাটা আসলে শুকনো মরিচ দিয়ে খেতে অনেকটাই বেশি মজা লাগে। তো যাই হোক, আমার আলু ভর্তাটা করা হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজটা প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে।
তো আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম একটু গরম মশলা। যেহেতু ডিম, ডিমের একটা উগ্র গন্ধ থাকে, তো এই জন্যই একটু গরম মশলা এতে অ্যাড করতে হয়। এটা স্কিপও করতে পারেন, তবে আমি অ্যাড করি, তবে বেশি না, দুই একটা মশলা দিয়ে দিই আমি, বেশি দিই না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, মানে আদা না, শুধু আদা রসুন দুইটাই একসাথে বাটা। আর আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, আর আমি এখানে দিয়ে দিলাম, এটা হলো আমার রাঁধুনি এগ মাস মশা, মানে ডিমের যে মশলাটা আছে সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম সেই টমেটো পিউরি। টমেটোগুলো আমি সেদ্ধ করে একদম ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম এখানে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু এখনই অনেকটা সুন্দর হয়ে গেছে। এরপরে তো চলে আসলো আবার লাল মরিচের পালা। লাল মরিচটা দেওয়ার পরে কালারটা আরও একটু সুন্দর হবে। এতে আমি অনেকটাই মরিচ দিয়ে দিয়েছি, তবে আপনারা বুঝে সুঝে ঝালটা একটু দেবেন, কারণ টমেটোর তরকারি একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো আমি অনেকটা সময় ধরে এটাকে কষিয়ে নিচ্ছি। এটাকে কষিয়ে কষিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এতে উপরে তেলটা উঠে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু চিকন চিকন করে কেটে রাখা আলু। চিকন চিকন লম্বা লম্বা করে কেটে রেখেছি আমি এই আলুগুলোকে। তো আলুগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন আলুগুলোকে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটু চেখে দেখলাম যে লবণটা ঠিক আছে কিনা। তো আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে সেদ্ধ। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে সেই ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে আমি এটাকে একটু ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব। দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে আমি রান্না করে নেব আরও পাঁচ সাত মিনিট। তো তারপরে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকটাই দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেকটা ভালো। বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই, ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।